নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সময়টা একদম ভালো যাচ্ছে না সুদীপা চট্টোপাধ্যায়ের। বছরের শুরুতেই মাকে হারান বাংলা টেলিভিশনের তারকা। এবার মৃত্যু কেড়ে নিল আরও একজন কাছের মানুষকে। সেই মানুষ যাকে সুদীপা বলতেন দেবতা। এই দেবতা আসলে সুদীপার শ্বশুর মশাই। সোশ্যাল মিডিয়ায় পারিবারিক একটি ছবি শেয়ার করেছেন তারকা। ছবিতে শ্বশুর মশাই হাত ধরে সুদীপাকে বসে থাকতে দেখা যাচ্ছে। সুখের সেই মুহূর্ত শেয়ার করেই টেলিভিশনের জনপ্রিয় সঞ্চালিকা লিখেছেন, যে হ্যান্ডসাম লোকটিকে আমার পাশে দেখছেন তিনি আমার দেবতা। আমার শাশুড়ি মার সঙ্গে তার বিয়ে হয়েছিল। তিনি প্রকৃত অর্থেই সুইট হার্ট। কতবার তিনি আমাকে নানা কারণে বকা দিয়েছেন, কিন্তু সেই বকাগুলো আমাকে আরও শক্ত করে তুলেছে। তিনি আমাকে শিখিয়েছিলেন ম্যানার্স, বিশেষ করে টেবিল ম্যানার্স। সঙ্গে দিয়েছেন মূল্যবোধ আর লড়াই করার সাহস। আমার বাবা চলে যাওয়ার পর তিনি আমার বাবার জায়গাটা নিয়েছিলেন। আমার পাশে থাকতেন সবসময় হাসি মুখে। এবার তিনি আমাদের সকলের হৃদয়ে বাস করবেন। আমি তোমাকে মিস করব দেবতা। ছবিতে দেখা গেল চেয়ারে বসে আছেন অগ্নিদেব, একটু ধারে এক সারিতে পাশাপাশি বসে আছেন সুদীপা আর তাঁর শ্বশুর মশাই। অগ্নিদেবের বাবার হাতটা শক্ত করে ধরে কাঁধে মাথা রেখেছেন সুদীপা। পরে আছেন লাল সাদা শাড়ি। কাজের সূত্রে শেষ সুদীপাকে দেখা গিয়েছিল rannaghar এর সঞ্চালিকা হিসেবে। দীর্ঘ 17 বছর নিজের এই কুকিং শো চালিয়েছেন। তবে rannaghar বন্ধ হয় 2022 সালে। এরপর পুরোপুরি ব্যবসাতেই মন দিয়েছিলেন। নিজের নামে রেস্তোরাঁ চেন তো ছিলই, সঙ্গে শুরু করেছিলেন নিজের শাড়ি আর গয়নার ব্যবসা। প্রায় 2 বছর পর প্রত্যাবর্তন করছেন জনপ্রিয় এই টিভি উপস্থাপিকা। ফের আসছেন তার নিজের শো নিয়ে। শুধু একটিমাত্র রন্ধন সম্পর্কীয় শো নয়, সুদীপা সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় জানান যে তার নতুন শো সুদীপার গানসার আরও বড় ও দুর্দান্ত হতে চলেছে। সম্প্রতি ইনস্টাগ্রাম প্রোফাইলে তার নতুন শোর টিজার ক্লিপিং শেয়ার করে নিয়েছেন। সূত্রে খবর, অনুষ্ঠানটি তার ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হবে। শ্রোতাদের সঙ্গে rannaghar এর টিপস শেয়ার করা থেকে শুরু করে আধুনিক দিনে নারীর নিরাপত্তা এবং ক্ষমতায়ন নিয়ে আলোচনা, সুদীপার শো সবই কভার করবে। গত জানুয়ারি মাসে প্রয়াত হয়েছেন সুদীপার মা দীপালি মুখোপাধ্যায়। গত বছরের মে মাসে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। সেই সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলকে মায়ের জন্য প্রার্থনা করার অনুরোধ করেছিলেন সুদীপা। পরে জানিয়েছিলেন তার শারীরিক অবস্থা স্থিতিশীল। শোনা যায় এই ঘটনার মাস কয়েক যেতে না যেতেই দীপালি দেবীর সেরিব্রাল অ্যাটাক হয়। তারপর থেকেই দীর্ঘদিন দীপালি দেবী ভেন্টিলেশনে ছিলেন। নতুন বছরের শুরুতেই সব লড়াই শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।